ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
এই যে আপনার হাতে গোলাপ, কিসের জন্য গোলাপটা পেলেন আপনি?
আহ, আমি যে দান করেছি বন্যার্থীদের জন্য, তাদের জন্য এই গোলাপটা পেয়েছি।
এই গোলাপটা দিয়েছে। আপনি কত টাকা দান করছেন এখানে?
হ্যাঁ, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা আপনাকে কে দিয়েছে?
এই যে ওখান থেকে একটা ভাইয়া দিয়েছে।
এই টাকাটা আপনার নিজস্ব না আপনার পরিবার থেকে দিয়েছে?
আমাকে আমাকে আমার বাবা পকেট মানি দিত, ওই টাকাটা আমি সঞ্চয় করে আমি পেয়েছি।
আচ্ছা, একটু সাইডে। আপনার বাবা আপনাকে যে টাকা দিত প্রত্যেকদিন, সেই টাকা থেকে আপনি অসহায় যে ছোট ছোট শিশু আছে তাদের জন্য নিয়ে আসেন দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ,
আপনার কাছে যে দিতে পারলেন, কিরকম লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, অনেক খুশি আপনি। আপনি কে কে আসছেন, কার সাথে আসছেন আজকে এখানে?
আমার মা, আমার মাসি।
আপনি আপনার একটু এদিকে আসবেন।
এত বড় প্ল্যান আমরা সাকসেসফুল হতে চলেছি ইনশাল্লাহ।
এই যে আন্টি, আপনাকে প্রশ্ন করবো যে এই বয়সে প্রত্যেকটা ছেলে মেয়ে দেখতেছি যে ফ্রি ফায়ার গেম নিয়ে, ফোন নিয়ে পড়ে থাকে, তারা কোনো সময় দেশের কাজে আসে না, মানুষ বলে আর কি এক সময় বলতেছে। এখন যে দেখতেছি এই ছোট ছোট বাচ্চারা তাদের পকেট মানির টাকাগুলো নিয়ে এসে দান করতেছে, এতে আপনি কি বলবেন একটু আপনার ছেলের দিক থেকে এবং সকল ছেলে ছেলে মেয়ের দিক থেকে কি বলবেন?
আমি বলতে চাচ্ছি যে উম, এ, এরকম প্রত্যেক বাচ্চারই হওয়া উচিত। এই কারণটা হলো গিয়ে এ, তাহলে উম, পারিবারিকভাবে যদি আমরা বাচ্চাদেরকে ইন্সপায়ার করি তাহলে এই বেশি দিতে চাচ্ছি আর কি।
পারিবারিক শিক্ষাটাই বেশি প্রাধান্য দিচ্ছেন,
শুধু বাবা মা দেশপ্রেম থাকলে হবে না, বাচ্চাদেরকেও সেভাবে গড়ে তুলতে হবে।
দেশপ্রেম হতে হবে, তাহলেই না ওরা বুঝতে পারবে যে নেক্সট জেনারেশন কিভাবে সুস্থ করে গড়তে হবে।
হ্যাঁ, কিরকম হবে।
ধন্যবাদ আপনাকে, হ্যাঁ, দেশের সাথে থাকার জন্য, এই বন্যা কবলিত এলাকার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।